আল্লাহু আকবার। গর্ভবতী মহিলাটা, এটা গর্ভবতী মহিলাটা, আল্লাহু আকবার। এটা হচ্ছে মেয়েটা, মেয়েটা, এটা মেয়েটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন দুঃখজনক ঘটনা, আল্লাহু আকবার। বাচ্চাটা আছে, বাচ্চাটা আছে, বাচ্চাটা আছে।
বড়
এটা পোলাটা, আরে আল্লাহ রে, এই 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 সরো, এই সাই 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 সরো সরো সরো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কুমিল্লার হোমনায় ট্রিপল মার্ডারের রহস্য উদ্ঘাটন, খুনি গ্রেফতার। কুমিল্লার হোমনায় মা, শিশু সহ তিনজনের চাঞ্চল্যকর হত্যা মামলার মূল আসামি আক্তার হোসেন প্রকাশ সুমনকে বয়স সাতাইশ গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার ছয় সেপ্টেম্বর দিবাগত গভীর রাতে তথ্য প্রযুক্তির সহায়তায় উপজেলার শ্রীমদ্দি চরের গাঁও এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত সুমন ওই গ্রামের হক মিয়ার ছেলে। মামলা ও পুলিশ সূত্রে জানা যায়, আত্মীয়তার সূত্রে দীর্ঘদিন ধরেই আক্তার হোসেন প্রকাশ সুমনের প্রায় আসা যাওয়া ছিল নিহতের বাড়িতে। নিহত মাহমুদার সাথে পরকীয়া প্রেমের সম্পর্ক ছিল তার। এই সুবাদে প্রায় মাহমুদা বেগমের স্বামী বাড়িতে না থাকলে সে অবাধে আসা যাওয়া করত। এতে উভয়ের মধ্যে আর্থিক লেনদেনও হয়। সম্প্রতি মাহমুদা অন্য পুরুষের সাথে ফোনে কথা বলা এবং টাকা পয়সা লেনদেন নিয়ে তর্কের সৃষ্টি হয় সুমনের সাথে। এরই জের ধরে গত চারই সেপ্টেম্বর রাতে আখের রস ও সিঙ্গারা নিয়ে মাহমুদার ঘরে যায় সুমন। মধ্যরাত পর্যন্ত তারা স্বাভাবিক খাবার খেয়ে আড্ডা দেয়। সুযোগ বুঝে সুমন আখের রসের সাথে চেতনানাশক ঔষধ খাইয়ে প্রথমে সবাইকে অচেতন করে, পরে গলায় ওড়না পেঁচিয়ে একে একে তিনজনকেই শ্বাসরোধে হত্যা করে। মৃত্যু নিশ্চিত হতে পরে কাঠের লাঠি দিয়ে পিটিয়ে থেতলানো হয় তাদের মাথা ও মুখ। গ্রেফতারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে এমন চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন বলে নিশ্চিত করেছেন একটি সূত্র।
আমি এখন যে ধরছি না গিয়া দেখছি মহিলাটার যে এনে বাড়িটা দিছে, এই জায়গাটা একবারে কালা ছাই হইয়া শক্তি রক্ত জমে আছে।
আরে আমার বাইরে গেছে।
এমন ঘটনা কি কখনো ঘটেছে?
একদম পরিবারটাই শেষ।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে
এমন নজিরবিহীন ঘটনা এই পৃথিবীতে হয় না।
আপনারা কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি এখন অপরাধী সাজা হোক, হ্যাঁ যাই হোক হোক না কেন, হ্যাঁ অপরাধ ধরা হোক, ধরার সাথে সাথে আর খরচ খরচ হ্যাঁ ডাইরেক্ট করো।
হাসি চাই, হাসি চাই, হাসি চাই, আমরা হাসি বিচার, আমরা হাসি চাই।
এমন
আপনারা জানতে পারেন আমরা হাসি চাই।
এমন ঘটনা কি ঘটেছে আপনাদের গ্রামে কখনো?
না না, এমন নজিরবিহীন ঘটনা পৃথিবীতে আর এমন কোনো ঘটনা হয় না।
না, জীবনে না, এ গাগুটে এলাকা না, এ জীবনে না,
না না, এমন নজিরবিহীন ঘটনা।
জীবনে হয়েছে না, জীবনে না।
সেখানে আমি গিয়েছিলাম একদম নদীর ধারে। এখানে তিনটা লাশ আমরা পেয়েছি একটা ঘরের মধ্যে। মাহমুদা, তার বয়স অনুমান পঁচিশ বছর হবে, এবং তার সাথে তার ছেলে শাহাদ এবং তারই ফুফাতো ভাসুরের মেয়ে তিশা, তার বয়স পনেরো। এই তিনটা লাশ আমরা খাটের উপর পেয়েছি এবং লাশের গলার মধ্যে রশি মানে ওড়না টাইপের কিছু একটা পেঁচানো ছিল এবং সব মুখগুলো চাপড়ানো ছিল। পাশে একটা বেড়াটি ছিল এত বড় কাঠের, এটা দিয়েই তারা হিট করেছে বলে প্রতীয়মান হয়েছে আমাদের কাছে। পরবর্তীতে আমরা বিভিন্ন, আমি নিজে সেখানে গিয়েছিলাম, যাওয়ার পরে বিভিন্ন অ্যাঙ্গেলে আমরা কথা বলে যেটা জানতে পারলাম যে এখানে আমরা প্রযুক্তির ব্যবহার এবং বিভিন্ন সোর্স লাগিয়ে আমরা জানতে পারলাম যে একজন একজন একটা সাসপেক্ট সন্দিগ্ধ সেখানে ওই রাত্রে ঘোরাঘুরি করেছে, তার মোবাইল অ্যাক্সেল নিয়ে আমরা জানতে পেরেছি। তারপর আমরা সে তার পিছনে সন্দিগ্ধের পিছনে আমি নিজেই ওখানে গিয়ে অভিযান শুরু করি এবং পরবর্তীতে আমি ওই দিন পারি নাই পরবর্তীতে, এবং আমার সাথে আশফাক এডিশনাল এসপি ক্রাইম এবং সার্কেল এসপি হোমনা এবং ওসি সাহেব সহ সবাই আমরা একসাথে কাজ করি। ওই দিন আমরা পারি নাই। পরবর্তীতে আমি ফলো আপ করতে থাকি, ওখানে সার্কেল এসপি যে ছিল মহসিন এবং ওসি জয়নুল জয়নুল তাকে আমরা সব সময় তাকে আমি সুপারভিশন করি এবং তারা পরবর্তী রাত রাত একটা কত মিনিট তিরিশে একটা তিরিশে এই সাসপেক্টে গ্রেপ্তার করতে সক্ষম হয়। তাকে গ্রেপ্তার করার পরে আমি অনেকক্ষণ ওই রাত দেড়টা থেকে শুরু করে পরবর্তী সকাল পর্যন্ত তাকে জিজ্ঞাসাবাদ করতে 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 এক পর্যায়ে সে স্বীকার করে যে তার সাথে ওই মাহমুদার সাথে, মাহমুদা আসলে তার হচ্ছে চাষির বোন হয়, চাষির বোন, সেই মাহমুদার সাথে টাকা পয়সার লেনদেনের একটা কথা সে বলে এবং সে টাকার পরিমাণ ছিল পঁয়ত্রিশ হাজার টাকা প্রথমে। এই পঁয়ত্রিশ হাজার টাকা সে তাকে ধার দিয়েছিল গত দশ মাস আগে এবং দুই তিন মাস পরেই দেওয়ার কথা। তার মানে প্রায় সাত আট আট মাস যাবৎ সে টাকাটা দিচ্ছিল না। এছাড়াও বিভিন্ন সময় এক হাজার দুই হাজার তার কাছে তারা নিয়েছে। পরবর্তীতে মাহমুদা তাকে আরো দশ হাজার টাকা দিলে সে ওই টাকাটা ব্যাংকে জমা দিয়ে সেখান থেকে দুই লক্ষ টাকা লোন পাবে বলে জানায় এবং সেখান থেকে তার টাকা পরিশোধ করার জন্য অ্যাসিওর করে। কিন্তু এই টাকাটা ওই দিন দেওয়ার কথা ছিল চার তারিখে। চার তারিখে তাকে বিভিন্নভাবে তাকে ডেকে নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে এখানে আসো ওখানে আসো করতে করতে তাকে সন্ধ্যাবেলা তাকে বলে যে সন্ধ্যাবেলা বাসায় আসো। তখন বাসায় যখন যায় তখন টাকা রাত আটটা নয়টা তারপর দশটায় শোধ করবে। তখন যখন রাত দশটা এগারোটা বাজে তখন বলে যে ঠিক আছে তুমি এখানে থাকো। তার ভাষ্য মতে, আক্তারের ভাষ্য যে সাসপেক্ট যে আক্তার, আক্তার হোসেন সুমন, সে তখন তার রাত্রে ওখানে এসে থাকে, নিচে ঘুমায়। সে বলছে ওরা তিনজন উপরে ঘুমায় এবং আমি নিচে ঘুমাই। তারপর রাত দুইটা আড়াইটার দিকে সে উঠে, উঠার পরে তার মনে হয় যে এটাকে তার সিদ্ধান্ত নেয় যে যেহেতু টাকা দিচ্ছে না সে তাকে হত্যা করবে এবং যথারীতি এক এক করে তিনজনকেই গলায় ফাঁস দিয়ে প্রথমে এবং পরবর্তীতে বেড়াটি দিয়ে হিট করে তাকে মৃত্যু নিশ্চিত করে এবং সে ওখান থেকে বের হয়। সে বলছে আমি হেঁটে পার্শ্ববর্তী বাজার হয়ে সে তার জায়গায় চলে যায়, কালা জানি না কালা কালা পাহাড়ি আছে চলে যায়, এই যেখানে সে ওয়েল্ডিং এর দোকানে কাজ করে।
কাজ করে
এটাই আমাদেরকে জানিয়েছে। আমরা মামলা এখন পর্যন্ত তদন্তাধীন আছে। আমরা এখনো দেখছি যে গতকালকে সে আমাদের বাইশ একশো একশো চৌষট্টি ধারা জবানবন্দিও দিয়েছে ম্যাজিস্ট্রেট আদালতে। আমরা আরো দেখছি যে পরবর্তী আরো কেউ এর সাথে জড়িত আছে কিনা এইগুলো। আর হচ্ছে মামলার নাম্বারও এখানে আছে আমাদের, মামলার নাম্বার এক বা তারিখ পাঁচ নয় দুই হাজার চব্বিশ এবং তিনশো দুই এবং চৌত্রিশ ধারার মামলা। এটাই আমাদের এখন পর্যন্ত অ্যাচিভমেন্ট। তো আপনাদেরকে সবাইকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
মাননীয় পুলিশ সুপার মহোদয়, কথা বলি আমি আপনি উনত্রিশ তারিখ জয়েন করছেন, আজকে মনে হয় এগারো বারো দিন হয়েছে। আপনাদের ক্রাইসিস ফোনটা আমাদের।
হোমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জয়নাল আবেদিন বলেন, তিনজনকে হত্যার ঘটনায় নিহত মাহমুদার বাবা বাদী হয়ে হত্যা মামলা দায়ের করার পর ঘটনার রহস্য উদ্ঘাটনে নামে পুলিশ। তদন্তের মাধ্যমে পুলিশ হত্যাকারী সুমনকে শনাক্ত করতে সক্ষম হয়। শুক্রবার রাতে অভিযান চালিয়ে তাকে নিজ বাড়ি থেকে গ্রেফতার করা হয়। আজ শনিবার বিকেলে আদালতে তোলা হয়। ঘটনার দায় স্বীকার করে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দেয় সে। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার পাঁচই সেপ্টেম্বর সকালে কুমিল্লার হোমনার বড় ঘাগুটিয়া এলাকায় শাহপরানের ঘরে তিনজনের মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশকে খবর দেন স্থানীয়রা। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ তিনটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। এর আগে বুধবার রাতে কোনো এক সময় তিনজনকে হত্যা করে মরদেহ একটি খাটের ওপর ফেলে রাখা হয়।
আল্লাহু আকবার। গর্ভবতী মহিলাটা, এটা গর্ভবতী মহিলাটা, আল্লাহু আকবার। এটা হচ্ছে মেয়েটা, মেয়েটা, এটা মেয়েটা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এমন দুঃখজনক ঘটনা, আল্লাহু আকবার। বাচ্চাটা আছে, বাচ্চাটা আছে, বাচ্চাটা আছে।
নীলুখি বড় গাগুরিয়া গ্রামের।
এটা পোলাটা, আরে আল্লাহ রে, এই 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 সরো, এই সাই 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 সরো সরো সরো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহা হায় রে, এই সাই, আই হায় রে, মোবাইল মোবাইল ভেঙে লাইছে রে, মোবাইল ভেঙে লাইছে। এই সাই দেখি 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 দেখি।